হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো আর কাহিনীগলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে ভীষণই সহজ উপায়ে বিউলির ডালের রেসিপি কীভাবে করতে হয় সেটাই শেয়ার করব। আর আজকের রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি এরকমই সুন্দর সহজ রেসিপি পেতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে চলো আজকের রেসিপিটা কীভাবে তৈরি করছি দেখে নিই। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ বিউলির ডাল নিয়ে নিয়েছি এবং আমি সেটাকে খুব ভালো করে তিন থেকে চারবার ওয়াশ করে নিয়েছি। তারপর এটাকে এরকম জলে ভিজিয়ে রেখেছি সারা রাতের জন্য। এই যে ডালটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আট ন ঘন্টা ভেজানোর পরে দেখো ডালটা কতটা ফুলে উঠেছে। তো ডালটা আবারও ভালো করে এক দুবার ওয়াশ করে নিয়েছি এবং একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে তোমরা কিন্তু একটা কাপড়ের মধ্যে এই ডালটাকে একটু শুকিয়ে নিয়ে কড়াইতে খুব ভালো করে ভেজে নিতে পারো। কিন্তু আমি আজকের রেসিপিটা না ভেজেই করব, যেহেতু আমি আমার বেবির জন্য করব সেই জন্য আমি খুব একটা ডাল ভেজে করি না, তো তাই আমি আজকের ডালটা না ভেজেই করছি। তোমরা কিন্তু ভেজে নিলে তাহলে ডালের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। চাইলে তোমরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে ডালটাকে ভেজে নিয়ে তারপরেও কিন্তু ভিজিয়ে রাখতে পারো। ভিজিয়ে রাখলে কিন্তু ডালটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি এক কাপ পরিমাণ ডালের জন্য দু কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে প্রয়োজন মতো নুন। নুন দিয়ে ডালটা সেদ্ধ করা হলে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বিউলির ডাল কিন্তু আমরা সবাই কম বেশি বাড়িতে করে থাকি, তবে আমি যেভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো জল দিয়ে দেওয়ার পরে জলটা যখন বয়েল হতে শুরু করবে আমি প্রেশার কুকারের ঢাকাটা চাপা দিয়ে চারটে হুইসেলে এটাকে সিদ্ধ করে নেব, তবে অবশ্যই হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে। তোমরা দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চেপে চেপে এটাকে একটুখানি ভেঙে নেব। এভাবে চেপে চেপে ভেঙে নিলে ডালের টেক্সচারটা কিন্তু খুব ভালো আসে। তারপরে একটা হুইস্কের সাহায্যে আমি একটুখানি ডাল ঘুটনির মতন ঘুটে নিলাম। এবারে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মৌরি আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কুচিয়ে রাখা আদা। আদাটা আমি কুচি করে রেখেছি তার একটাই কারণ, মিক্সিং জারে যেহেতু এইটুকু পরিমাণ খুব ভালো করে পেস্ট হবে না, সেই জন্য আমি এটাকে কুচি করে নিয়েছি যাতে পেস্টটা একটু ভালো হয়। শিলনোড়াতে যদি বাটা যেত তাহলে কিন্তু ভীষণ ভালো হতো, আমার কাছে নেই তাই জন্য আমি মিক্সিং জারেই করে নিয়েছি। এবারে আবারও প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি হিটে এবং দিয়ে দিচ্ছি ওর মধ্যে দু চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেটা আমি দু দুভাগ করে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণে ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে দু তিনটে দিতেই পারো, তাতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি যেহেতু ছোটো বেবির জন্যও করছি একসাথে, সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা কম দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব।
এবারে তেজপাতা আর লঙ্কাটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মৌরি। মৌরিটাই কিন্তু এই বিউলির ডালের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে এবং খেয়াল রাখতে হবে মিডিয়াম টু লো হিটে কিন্তু মৌরিটাকে ভাজতে হবে এবং খুব সুন্দর করে ভাজতে হবে যাতে এর সুন্দর একটা গন্ধ বেরোয় আর একটু হালকা লাল লাল হয়ে ওঠে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। এই হিং এবং বিউলির ডাল দুটো কিন্তু ভীষণ ভালো যুগলবন্দি। বিউলির ডালে হিঙের ফোড়ন কিন্তু বিউলির ডালের টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, যেটাকে আমি একদম কুচি করে নিয়েছি, সেটাকে আমি অ্যাড করে দিচ্ছি এবং ঢেকে ঢেকে এটাকে একটু ভালো করে সতে করে নেব। ঢাকা দিয়ে টমেটোটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, তাতে কিন্তু এর কাঁচা গন্ধটাও তাড়াতাড়ি চলে যাবে এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এবং দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, এগুলোকে আমি না চিড়েই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আরও এক দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারো এবং চিড়ে দিতে পারো, তার তাহলে কিন্তু এর ফ্লেভারটাও ভালো আসবে এবং এর যে একটু ঝাল ব্যাপারটা সেটাও কিন্তু ডালের মধ্যে আসবে। আমি যেহেতু বেবির জন্য করছি প্লাস আমাদের জন্য করছি একসাথে, সেই জন্য আমি আর না চিড়েই এটা অ্যাড করে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিক্স করে নেব ঠিক এইভাবেই। এই পর্যায়ে তোমরা যদি মনে করো এই ডালটাকে আর একটু পাতলা করবে, তবে সেক্ষেত্রে হালকা গরম জল অ্যাড করতে পারো। আমি গরম জলের মধ্যে এক চামচ হলুদ ভালো করে গুলে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ডালটাকে হালকা নাড়াচাড়া করতে করতে এর মধ্যে অ্যাড করে দেব যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম, ওই যে মৌরি আর আদার পেস্ট, সেটাই আমরা এখানে এখন অ্যাড করে দেব। এই মৌরি আর আদার পেস্টটা কিন্তু তোমরা ফোড়নেও অ্যাড করতে পারতে, কিন্তু আমি লাস্টে নামানোর আগে অ্যাড করি। তার একটাই কারণ হচ্ছে মৌরি আর আদার যে সুন্দর গন্ধটা রয়েছে, কাঁচা গন্ধটা, এটা কিন্তু বিউলির ডালে থেকে যায়। আদার গন্ধটাতে বিউলির ডালের টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই পেস্টটাকে অ্যাড করার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু ডালটা তলার দিকে লেগে যাবে। এবারে আবারও পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে সেদ্ধ করার সময় যেহেতু একটু নুন অ্যাড করা হয়েছিল, তাই জন্য পরিমাণ মতো নুনটা বুঝে তোমরা অ্যাড করবে। আবারও আমি তোমাদেরকে বলছি, আজকের ডালটা কিন্তু আমি না ভেজে করেছি, তাতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে। আর যদি তোমরা মনে করো একটু ভেজে করবে, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে খেতে। তাহলে আজকের এই নিরামিষ বিউলির ডাল তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলে যেও না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলে যেও না যেন। ওটাকে হিট করলেই কিন্তু আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।